এই গরমের মধ্যে যদি বাড়িতেই sharbat e mohabbat এই রেসিপিটি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আর বাজারের মধ্যে কিনে খেতে হবে না। আর এগুলো কিন্তু তৈরি করে নেওয়া একদমই সহজ, তেমনই খেতে অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কিভাবে এই শরবতটা তৈরি করে নিতে পারবেন আর কতটা সহজ চলুন দেখে নিই। একটা বোলের মধ্যে সর্বপ্রথমে আমাদের লিকুইড দুধটাকে রেডি করে নিতে হবে। এই শরবতটা তৈরি করে নেওয়ার জন্য আগে থেকে আমি লিকুইড দুধটাকে জাল করে নিয়েছি আর এটা ঘন করে নিয়েছি, দেখে বুঝতে পারবেন। এর মধ্যে আমি তিন কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি আর এই দুধটা একদম ঠান্ডা নিতে হবে। তো আমি আগে থেকে ফ্রিজে রেখেছিলাম কিছুক্ষণ। এই শরবতটা যেহেতু ঠান্ডা খেতে ভালো লাগে তাই আমি একটু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তো কিছুটা পরিমাণে বরফের টুকরো দিলে পরে এটা কি হবে, যখন লিকুইড দুধটা আমি ঘন রেখেছি একটু পাতলা হয়ে যাবে। তো আমি এখানে বরফের টুকরো ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারবেন। এই শরবতটা তৈরি করে নেওয়ার জন্য আমাদের লাগবে রুহ আফজা। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো রুহ আফজা নিয়ে নিলাম। তবে যদি আপনারা মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও বেশি ব্যবহার করতে পারবেন। আমি এখানে সুগার সিরাপ ব্যবহার করছি হাফ কাপ। এই শরবতটা তৈরি করে নেওয়ার জন্য যদি সুগার সিরাপ ব্যবহার না করতে চান সেক্ষেত্রে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারবেন। এখন একবার সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। যখন এটা মিক্স করে নেবেন তখন দেখবেন এই রুহ আফজা দেওয়ার কারণে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই শরবতটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে তিন কাপ লিকুইড দুধ ব্যবহার করেছিলাম, এর জন্য আমি বরফ ব্যবহার করেছি এক কাপ। এই শরবতটা তৈরি করে নেওয়ার জন্য আমাদের কিন্তু তরমুজ ব্যবহার করতে হবে। তো আমি এক চির নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিব আর এই শরবতের মধ্যে দিয়ে দিব। এই শরবতের জন্য তরমুজটা কতটা খেতে চাচ্ছেন সেই হিসাবে ব্যবহার করবেন। একটা নাইফের সাহায্যে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি আর এই শরবতের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মহব্বতের শরবত খাওয়ার জন্য পুরোপুরি রেডি। ইফতারের শেষে এই শরবতটা এক গ্লাস করে খেলে মন প্রাণ দুটোই কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে। তাহলে আজকের আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। এই শরবতটা আরও দেখতে সৌন্দর্য লাগার জন্য আমি কিছুটা গোলাপ পাপড়ি ব্যবহার করলাম। এই শরবতটা আপনাদের কাছে কতটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।